আমাদের সমাজে আদৌ কি কোনো মেয়ে পরিপূর্ণ সম্মানটুকু পায়? আমার তো মনে হয় পায় না, কারণ এখনকার সমাজে মেয়েদের কোনো মূল্যই দেওয়া হয় না। কিন্তু মেয়েরা চেষ্টা করলে সব কিছু জয় করা সম্ভব। আর একটি মেয়ের গল্প নিয়ে আমি এখানে সব কিছু কথা বলবো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি এক্সাইটমেন্ট একটি ভিডিও নিয়ে গল্প শেয়ার করব তোমাদের সাথে। একটি মেয়ে চেষ্টা করলে জীবনের সকল সাফল্য অর্জন করতে পারে, সেটা যদি হয় তার লাইফ পার্টনার। Because প্রতিটা কাজে যদি লাইফ পার্টনার তাকে সাহায্য করে তাহলে কোনো বাধাই অতিক্রম করা তার পক্ষে সম্ভব নয়। আর সব কিছু যদি তার লাইফ পার্টনার সাপোর্ট করে তাহলে অবশ্যই সকল যুদ্ধক্ষেত্রে সে জয়ী হবে। আর তার সাথে যদি রিলেটিভেরা একটু সহযোগিতা করে তাহলে তো কোনো কথাই নেই। যাই হোক, মেয়েদের সংগ্রাম কিন্তু শুরু থেকেই, আদিকাল থেকে মেয়েরা অনেক সংগ্রাম করে আজ এই পর্যন্ত এসেছে। মেয়েরা পরিপূর্ণ সম্মানটুকু কিন্তু সমাজে পায় না। প্রতিটা নারীকে যুদ্ধ করে, সংগ্রাম করে তারপরে স্থানটুকু অর্জন করতে হয় সংসারে। হয়তোবা যুদ্ধ করতে করতে ক্লান্ত হতে হয়, ক্লান্ত হয়েও থেমে থাকতে পারে না মেয়েরা। মেয়েরা যত ধরনের সংগ্রাম করে তারপরে কিন্তু দুনিয়াতে বেঁচে থাকে। একটি মেয়েকে সংসারে যাবতীয় কাজ করে, বাহিরের জব করে, সন্তান লালন পালন করে, স্বামীর মন জোগাড় করে, শ্বশুর শাশুড়ির মন জোগাড় করে, তারপরে সংসারের সমস্ত কাজের চাপ কাঁধে নিয়ে তারপরে কিন্তু সংগ্রাম করে বাঁচতে হয়। কিন্তু আদৌ কি সেটা কেউ বোঝে? বোঝার ক্ষমতা কারো আছে? আমাদের অর্থনৈতিক জোগাড় দেওয়ানোর জন্য কিন্তু নারীরা প্রতিটা পুরুষের পাশাপাশি অনেক কাজ করে থাকে। ছোটকাল থেকে আমি যখন ছোট্টকালে বই পড়তাম, যেমন সমাজ বই, সমাজ বইয়ে দেখতাম পারিবারিক যৌথ ফ্যামিলি, মানে একক ফ্যামিলি, পারিবারিক বিষয় যখন পড়াগুলো আমি পড়তাম, তখন না আমি ভাবতাম, হ্যাঁ, ফ্যামিলির মানুষগুলো একত্রিতভাবে থাকলেই তো ওইটা যৌথ ফ্যামিলি, আর একক ফ্যামিলি তো আমার একদম ভালো লাগে না। আপনারা তো আবার বলতে পারবেন আপনি তো একক ফ্যামিলি। হ্যাঁ ভাই, আমি একক ফ্যামিলি হতে পারি, বাট আমারও সবাই আছে, আমার শ্বশুর শাশুড়ি আছে, আমার জাল বাসুর সবাই আছে, বাট বিভিন্ন কাজের কারণে আমাকে ঢাকা থাকতে হয়, হয়তোবা ওনারা গ্রামে। যাই হোক, আমার এখানে হলো মেয়েদের সংগ্রাম করে দুনিয়াতে বাঁচতে হয়, সংগ্রাম করে টিকে থাকতে হয়। আমিও খুব ছোট্টকালে বিয়ে হয়েছে, তখন সংসার লাইফের জীবনে বুঝিনি, যেমন আমার গল্পটাই আমি শেয়ার করছি। আজ আমার লাইফ পার্টনার ভালো হওয়ানে আজ আমার স্বপ্নগুলো আস্তে আস্তে, খুব আস্তে আস্তে পূরণ হচ্ছে।
কিন্তু এমনও অনেক মেয়ে আছে যাদের লাইফে তাদের লাইফ পার্টনার ভালো থাকে না, শ্বশুর শাশুড়ি ভালো থাকে না, তাদের স্বপ্নগুলোও পূরণ হয় না। যেমন আমার হাজবেন্ড আমাকে অনেক সাহায্য করেছে প্রতিটা কাজে, প্রতিটা পদক্ষেপে, কীভাবে কোথায় কীভাবে কার সাথে কথা বলতে হয়, কীভাবে কীভাবে চলতে হয় বা কীভাবে কার সাথে কথা বললে সে তোমাকে মানিয়ে নেবে, সমস্ত কাজে সাহায্য সহযোগিতা করেছে। আমি না মানে সংসার লাইফটা একদমই বুঝতাম না, খুব ছোট্টকালে বিয়ে হয়েছে তো এর জন্য বুঝতাম না। তো দেখেন, একটা নারী কিন্তু সন্তান থেকে শুরু করে শ্বশুর শাশুড়ি, বাবা মা, ভাই বোন সবাইকে মোকাবেলা করে জীবনে পদক্ষেপে বেঁচে থাকে। আজও পর্যন্ত কিন্তু সমাজে কিন্তু নারীর স্থানটুকু আমরা, সেই সম্মানটুকু আমরা পাই না। তা যতটুকুই পাই, যদি লাইফ পার্টনার ভালো হয় তাহলে কোনো কষ্টই কষ্ট থাকবে না। তো আমার ভিডিওটা কার কাছে কীরকম লাগবে আমি জানি না, দেন আমি সবটুকু যতটুকু পারছি আমার মনের আবেগ থেকে বলছি, because আপনারা এইটা কোন চোখে নেবেন আমি জানি না। তো আমি যেই অবস্থায় ছিলাম সেই অবস্থায় ভিডিওটা করেছি। তো এখানে আমার ফুল, মানে আমার ফুলগুলি এত সুন্দর ছিল, তো আমি ফুল নিয়ে খুব মজা করতেছিলাম। তো আমার ভিডিওটা because আজকে এই পর্যন্ত, আবার দেন নতুন ভিডিও নিয়ে হাজির হব, আরও এক্সাইটমেন্ট ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে তোমাদের। তো নেক্সট কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, ভালো থাকবেন।